আজ আর সুপ্রভাত বলতে পারলাম না, আজ আর ছাদে যেতে পারিনি, ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। আজ আমার আমার নিচ থেকে একটু তোমাদের সঙ্গে গল্প বলে নিই। আজ বলবো ঋষি দুর্বাসা মুনির কথা। দুর্বাসা মুনি ছিলেন খুব রাগী। স্বর্গলোকে মাতা পার্বতী আর মহাদেব মর্ত্যবাসীর কথা চিন্তা করে নানান রকম আলোচনা করছিলেন। মাতা পার্বতী মর্ত্যবাসীর চিন্তা খুব করতেন। তিনি কি স্বর্গলোক থেকে সবসময় দেখতেন কে কীভাবে আছে, তাই খুব চিন্তা হতো। এইসব নিয়েই মহাদেবের সঙ্গে আলোচনা করছেন। হঠাৎ মহাদেব কোনো কারণে খুব রেগে যায়। রাগার ফলে তার রাগ থেকে অগ্নিশিখা বেরোতে শুরু হয়। তখন মাতা পার্বতী বলেন, প্রভু এইভাবে রাগলে আপনার সঙ্গে থাকবো কী করে, আপনি এইভাবে রেগে যাচ্ছেন কেন? তখন মহাদেব লজ্জা পেলেন। লজ্জা পেয়ে তখন সেই অগ্নিশিখা মর্তে নিক্ষেপ করলেন। ফলে সেই অগ্নিশিখা অত্রিমুনির স্ত্রী অদিতির গর্ভে প্রবেশ করল এবং তা থেকেই অদিতির গর্ভে এক পুত্র সন্তানের জন্ম হলো। তিনি হচ্ছেন মুনি দুর্বাসা। যথাসময় দুর্বাসার জন্ম হলো, বড় হতে লাগলেন। তিনি ছিলেন খুব রাগী। শিবের ক্রোধ বা রাগ থেকে তার জন্ম বলে তিনি ছিলেন খুব রাগী। কথায় কথায় তিনি রেগে যেতেন এবং অভিশাপ দিতেন। এইভাবে চলতে লাগলো। তারপরে এক সময় রাজা অম্বরীশ নামে এক রাজা ছিলেন। সেই অম্বরীশ রাজা অম্বরীশ এক যজ্ঞ করেন। সেই যজ্ঞে সমস্ত ঋষি মুনি সবাইকে আমন্ত্রণ করেছিলেন, সবাই এসেছিলেন, সঙ্গে দুর্বাসা মুনিও ছিলেন। যজ্ঞ সমাপ্ত হওয়ার পর রাজা অম্বরীশের তেষ্টা পায়। তিনি তখন জল চান। দুর্বাসা মুনি বারণ করেন, বলে আমি আগে স্নান সেরে আসি, তারপরে তুমি জল খাবে। এই বলে তিনি স্নান করতে গেলেন। স্নান করে আসতে দেরি হচ্ছে দেখে তিনি আর তেষ্টায় অস্থির হয়ে যাচ্ছে, পাচ্ছেন না। তখন অন্য মুনি ঋষিদের অনুমতিতে তিনি জল পান করেন। সেই সময় দুর্বাসা মুনি এসে যান। এসে বললেন, আমার নিষেধ তুমি মানলে না? রেগে গিয়ে তার রাগ থেকে সৃষ্টি হলো এক দানবের। তিনিও ছিলেন দুর্বাসা মুনি শিবের উপাসক ছিলেন। দানব সৃষ্টি হলো। সেই দানব রাজা অম্বরীশকে আক্রমণ করতে গেলেন আর গেল। তখন রাজা অম্বরীশ ছিলেন বিষ্ণুর উপাসক। বিষ্ণু তার ধ্যানে সন্তুষ্ট হয়ে তিনি তাকে বরদান করেছিলেন চক্র। তিনি বলেছিলেন, এই চক্র তুমি বিপদে পাবে এবং এই চক্র তুমি নিয়ন্ত্রণও করতে পারবে। তিনি বিপদে পড়ে বিষ্ণুর আরাধনা করেন এবং চক্রটা পান। সেই চক্রের সাহায্যে দানবের শিরচ্ছেদ করে এবং সেই চক্র ছুটতে থাকে দুর্বাসা মুনির কাছে। দুর্বাসা মুনি তখন শিবের ধ্যান করতে শুরু করেন। সেই সময় চক্র বিষ্ণু অম্বরীশের দ্বারা সেই চক্র নিয়ন্ত্রণ করেন এবং দুর্বাসা মুনি রক্ষা পায়। কেমন লাগলো তোমাদের কাছে ছোট্ট করে গল্পটা বললাম। আমার আজ আমি নিচে আছি, নিচ থেকে তোমাদের সঙ্গে একটু কথা বললাম।